বঙ্গোপসাগরে সৃষ্ট প্রবল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে উপকূলীয় অঞ্চলের কৃষিখাতে ব্যাপক ক্ষতি হয়েছে। ধান, সবজি, পানের বরজ, মাছ ও মাছের ঘের ভেসে গেছে। ক্ষতির মুখে রয়েছে অধিকাংশ সবজি ও ধান ক্ষেত। ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে কাজ শুরু করেছে কৃষি বিভাগ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
খুলনায় আউশের বীজতলা, পাট ও সবজি ক্ষেত ভেসে গেছে। প্রাথমিকভাবে চুয়ান্ন দশমিক পাঁচ হেক্টরের আউশ ধান, তেরোশো ছাপ্পান্ন হেক্টরের পাট ও বারোশো হেক্টরের সবজির ক্ষতি নিরূপণ করা গেছে। সাতক্ষীরায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পুকুরের মাছ ও চিংড়ি ঘেরের। ভেসে গেছে অধিকাংশ ঘেরের চিংড়ি। যশোরে তিন হাজার চুয়াত্তর হেক্টর ফসলি জমি নষ্ট হওয়ার প্রাথমিক তথ্য জানিয়েছে কৃষি বিভাগ। সেখানে সবজি, কলা, আম, তিল, পেঁপে, মুগ, মরিচ, পাট, লিচু ও লেবু বাগান ক্ষতিগ্রস্ত হয়েছে। বরিশালেও বিস্তীর্ণ এলাকার ফসল ও মাছ চাষের ক্ষতি হয়েছে। নোয়াখালীর সুবর্ণচর উপজেলায় দু হাজার পাঁচশো হেক্টর জমির আউশ, সয়াবিন, সবজি ও তিল সহ বিভিন্ন ফসল নষ্ট হয়েছে। সেখানে পাঁচশো হেক্টর জমির ফসল এখনও পানিতে ডুবে আছে। Sudipta Mahmud, Channel I.